সালাম আলাইকুম। মাস্টার্স PhD র পর Green Card, Citizenship এগুলার ব্যবস্থা কি, কিভাবে পাওয়া যায়, এটার একটা ওভারঅল ধারণা আপনাদেরকে খুব অল্প সময়ের ভেতরে দিব। সাধারণত যারা মাস্টার্স PhD গ্র্যাজুয়েট USA থেকে করে, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং বা যে কোনো ব্যাকগ্রাউন্ডেরই, তারা তিন প্রকার ভিসার জন্য চেষ্টা করে। প্রথম হচ্ছে এইচ ওয়ান বি, তারপর হচ্ছে এনআইডাব্লিউ বা ইভি টু এবং ইভি থ্রি। তো আমি এই তিনটা আপনাদেরকে ব্যাখ্যা করব। এইচ ওয়ান বিটা কি? এটা এক ধরনের ওয়ার্ক ভিসা এবং এটার মেয়াদ থাকে প্রথমে তিন বছর এবং আপনি আপনি এক্সটেনশন করে আরও তিন বছর এটা বাড়াইতে পারবেন। এবং এইটা বেসিক্যালি হচ্ছে একটা লটারি প্রক্রিয়া, মানে আপনার একটা নির্দিষ্ট অ্যামাউন্ট থাকবে প্রত্যেক বছর, তার ভেতর থেকে ওরা লটারি করবে এবং ওই লটারি থেকে আপনার তারা প্রত্যেক বছর যে অ্যামাউন্টটা অ্যাপ্রুভ করার সে অ্যামাউন্টটা অ্যাপ্রুভ করবে। এখন তাহলে ইয়ারলি লিমিট কত? যদি আপনি আমেরিকা থেকে হচ্ছে ব্যাচেলর ডিগ্রি নেন, তারপরে যদি আপনি কোনো একটা চাকরিতে ঢুকেন এবং তারপরে যদি এইচ ওয়ান বি অ্যাপ্লাই করেন, তাহলে আপনার জন্য লিমিট হচ্ছে পঁয়ষট্টি হাজার। এটার মানে কি, ধরেন পুরা এক বছরে আমেরিকাতে এই বছরে পঁয়ষট্টি হাজার জন এইচ ওয়ান বি ভিসা দিবে, তো তার মধ্যে এখন অ্যাপ্লাই যদি করে পাঁচ লাখ, তাহলে সেই পাঁচ লাখ থেকে লটারি করে পঁয়ষট্টি হাজার সে সিলেক্ট করবে। আচ্ছা, এখন কথা হচ্ছে আপনার যদি অ্যাডভান্স ডিগ্রি থাকে, অ্যাডভান্স ডিগ্রিটা কি? ফর এক্সাম্পল আপনার যদি মাস্টার্স অথবা PhD ডিগ্রি থাকে, তাহলে আপনি এর বাইরে আরও বিশ হাজার ক্যাপ আপনার ক্ষেত্রে অ্যাপ্লাই হবে। এটার মানে কি, ধরেন আপনার মাস্টার্স বা PhD ডিগ্রি আছে, তাহলে প্রথমে আপনাকে ওই বিশ হাজারের জন্য লটারি করবে। তো আপনার এই বিশ হাজারের ক্যাপটা কিন্তু যারা শুধু ব্যাচেলর তারা পাচ্ছে না, আপনি যেহেতু অ্যাডভান্স ডিগ্রি আছে আপনি এই বিশ হাজারের ভেতরেও পড়েন, সো আপনার জন্য বিশ হাজার প্লাস ওই পঁয়ষট্টি হাজারও আছে আপনার ক্ষেত্রে। তার মানে আপনার অ্যাডভান্স ডিগ্রি থাকলে আপনার প্রবাবিলিটি একটু বাড়ে, লটারিতে আপনার চান্স পাওয়ার প্রবাবিলিটি একটু বাড়ে। তাহলে এখন কোয়েশ্চেন, হ্যাঁ ব্যাচেলর করে কি এটা পাওয়া যায়? হ্যাঁ, ব্যাচেলর করে যদি আপনি এরকম একটা এইচ ওয়ান বিওয়ালা জব পান তাহলে আপনি এটা করতে পারবেন। তো এখন মেইন বাধাটা কোথায়? আপনাকে অবশ্যই একটা জব ম্যানেজ করতে হবে, ইদার মাস্টার্স PhD অথবা ব্যাচেলর পরে, যেই জব আপনাকে এইচ ওয়ান বি স্পন্সর করবে। তো এই পুরোটাই হচ্ছে আপনার ওই কোম্পানি, যে কোম্পানিটাতে আপনি চাকরি করবেন সেই কোম্পানি প্রসেসিং করবে এইচ ওয়ান বির পুরা এই ভিসার প্রসেসিংটা। তাহলে আপনাকে যখন জব অ্যাপ্লাই করবেন তখনই ওইভাবে দেখে নিতে হবে যে কোন কোম্পানি আপনার ইন্টারন্যাশনাল স্টুডেন্ট অ্যাকসেপ্ট করে, এবং শুধু অ্যাকসেপ্ট করলেই হবে না, সেই ইন্টারন্যাশনাল স্টুডেন্টকে তারা H one B visa sponsor করবে সেটাও হইতে হবে। তো এটা জেনারেলি হয় কি যে যারা স্টেম সাবজেক্ট, যে ইঞ্জিনিয়ারিং বা সায়েন্স থেকে পাশ করে, তাদের প্রথমে ওপিটির ক্ষেত্রে এক বছর থাকে এবং ও এক বছর পরে আরও দুই বছর এক্সটেনশন করা যায়, তার মানে কি তিন বছর। তো ওই তিন বছরের মধ্যে মোটামুটি এইচ ওয়ান বি তিনবার বা দুইবার অ্যাপ্লাই করা যায়। যদি আপনি আগে আগে বের হয়ে যান মাস্টার শেষ করে, তাহলে তিন বছরে তিনটা পাবেন। আর যদি একটু দেরি হয়, আপনি যদি এপ্রিল মেয়ের এই সময়টা আপনি ক্রস করে ফেলেন চাকরিতে ঢোকার সময়, তাহলে হচ্ছে আপনি দুইবার পাবেন, কারণ এই অ্যাপ্লিকেশনটা হচ্ছে এপ্রিল মে এই এই টাইমটাতে করা লাগে আর কি। তো আপনি দুইবার লটারিতে অংশগ্রহণের সুযোগ পাবেন। তো এইচ ওয়ান বির সুবিধা কি? এইচ ওয়ান বির সুবিধা হচ্ছে আপনার কোম্পানি সব কিছু করবে, আপনার কোনো ঝামেলা নাই, আপনার খুব হাই প্রোফাইল হতে হবে এরকম কিছু না, জাস্ট মাস্টার বা PhD ডিগ্রি আর একটা চাকরি এবং সম্পূর্ণ কাজ ওদের, ওরাই এই যা ইয়েটা করবে। তো মেইন কথা হচ্ছে আপনার চাকরিটা পাইতে হবে ওই রকম। আর অসুবিধা কি? প্রথম অসুবিধা হচ্ছে একটা লটারি, আপনার লটারিতে যদি নাম না আসে এবং এবার যদি আপনার যদি স্টেম ওপিটির তিন বছর ম্যাচ শেষ হয়ে যায়, তাহলে আপনাকে দেশে বেক করতে হবে। আর একটা আছে ডে ওয়ান সিপিটি, সেগুলোতে যাওয়া অনেক টাকা পয়সার ব্যাপার এবং অনেক ঝামেলা, এটা নিয়ে এখন আলাপ করতেছি না। তো আপনাকে হয় দেশে ফিরে আসতে হবে অথবা আপনার আবার এফ ওয়ান ভিসাতে কনভার্ট করতে হবে, মানে আপনাকে PhD অথবা সেকেন্ড মাস্টার্স বা কিছু একটা আপনার যাইতে হবে, আপনি আর চাকরিটা করতে পারবেন না। দেশে যাওয়ার ক্ষেত্রে একটা বড় সমস্যা, ধরেন আপনার তিন বছরের স্টেম ওপিটি পিরিয়ড চলে গেল, তারপরে কিন্তু আপনি এইচ ওয়ান বি দিয়ে আপনি দেশে যেতে পারবেন না। দেশে যাওয়ার ক্ষেত্রে আপনাকে আবার দেশে একটা ভিসা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, ভিসা অ্যাপয়েন্টমেন্টে পাশ করতে হবে, করে আপনার আমেরিকায় ঢুকতে হবে। এখানে সমস্যাটা কোথায় হয়, আপনি ধরেন এক মাসের ছুটি পাইছেন অফিস থেকে, তো এক মাসের ছুটিতে আপনি দেশে গেলেন, আগে থেকে আপনি Bangladesh এ ভিসা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গেলেন, কিন্তু এই যে এখন যে সিচুয়েশনটা হয়েছে যে সরকার পতন, তারপরে হচ্ছে দেশের অস্থিতিশীল পরিস্থিতিতে আপনার এমবেসি বন্ধ, কেউ ডেট পাইতেছে না, আপনি দেশে গেলেন, যাওয়ার পরে হুট করে যদি এরকম কিছু হয়, আপনার ভিসা ক্যান্সেল হয়, মানে অ্যাপয়েন্টমেন্টটা যদি ক্যান্সেল হয়, তখন দেখা যাবে কি আপনার অ্যাপয়েন্টমেন্ট আরও দুই মাস পিছাই দিল। তখন এদিকে ওই অফিস তো আর আপনাকে, আমেরিকার জব তো এরকম না যে আপনি চাইলে তিন চার মাস আপনি বাইরে থাকতে পারবেন, এরকম হবে না, আপনার জবও চলে যাবে। তো আপনি যদি জব চলে যায়, আপনি যদি তিন দুই মাস পরে আবার ভিসাও পান, তাহলেও আপনি আসতে পারবেন না, কারণ আপনার USA তে আর জব নাই। সো এটা একটা বড় সমস্যা। আরেকটা বিষয় হচ্ছে এটা কোনো Green Card না, এটা একটা ভিসা, মানে আপনার তিন বছর তিন বছর ছয় বছরের একটা ভিসা। Green Card মানে কি আপনি সারা জীবনের জন্য আপনি মোটামুটি আমেরিকাতে সেটেল। আর এইচ ওয়ান বিতে হচ্ছে এটা একটা আপনি ভিসা পাইলেন, কিন্তু সুখের কথা হচ্ছে যে আপনার এই ভিসাটা আপনি যদি ছয় বছরের কথা না থাকতে পারেন, তো ছয় আর তিন নয়, আপনি এই এমন টাইম পার করবেন যে আপনার কয়দিন পরে এমনি Green Card হয়ে যাবে, এটা নিয়ে আর কোনো সমস্যা হয় না। সেকেন্ড ক্যাটাগরি হচ্ছে এনআইডব্লিউ বা ইবি টু। এখন এনআইডব্লিউটা কি? এনআইডব্লিউ মানে হচ্ছে ন্যাশনাল ইন্টারেস্ট ওয়েভার। তা এটাতে আপনাকে সরাসরি Green Card দেবে। তো এটার জন্য কি কি লাগে? প্রথমেই হচ্ছে আপনার একটা অ্যাডভান্স ডিগ্রি লাগবে। ফর এক্সাম্পল আপনি ইদার মাস্টার্স অথবা PhD আপনাকে করতে হবে। এই এই সার্টিফিকেট হাতে না আসা পর্যন্ত আপনি কখনোই এনআইডব্লিউর জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। যেমন এইচ ওয়ান বিতে হচ্ছে ব্যাচেলর ডিগ্রি করার পরেই যদি আপনি আমেরিকায় একটা ব্যাচেলর ডিগ্রি করেন, তারপর যদি চাকরি করেন, তাও আপনি এইচ ওয়ান বিতে অ্যাপ্লাই করতে পারতেছেন। কিন্তু এই এইটাতে কিন্তু হয় না। এনআইডাব্লিউতে আপনাকে অবশ্যই মাস্টার্স অথবা PhD একটা অ্যাডভান্স ডিগ্রি লাগবে। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার পেপার সাইটেশন লাগবে, আপনি রিসার্চ কী কী করছেন এবং এই রিসার্চটা যদি আমেরিকান বেসড হয় তাহলে খুবই ভালো। এটা মোটামুটি ধরে নিতে পারে এরকমই হওয়া উচিত, মানে বাইরেও করলে হয়, কিন্তু কথা হচ্ছে আমেরিকান বেসড হয় হইলে আর আপনার জন্য অনেক প্রায়োরিটি পাবে। সো আপনার ধরেন এমন কোনো কাজ বা এমন কোনো রিসার্চ যেটা হচ্ছে আমেরিকার কনস্ট্রাকশন কাজে বা মানুষের উন্নতিতে, আয় বৃদ্ধিতে বা কিছু একটা কাজে আমেরিকার উন্নতিতে কাজে লাগছে, এরকম রিসার্চ আপনি করছেন কিনা এবং এই রিলেটেড সাইটেশন কেমন আছে। ধরেন সাইটেশন মানে কি আপনি নেটে সার্চ দেন, তো আপনার পেপারটা আসলে কতজন এই তার পেপারে রেফারেন্স হিসেবে ইউজ করছে, এরকম কতগুলো সাইটেশন আছে। আপনার যদি সাইটেশন এরকম রিকোয়ারমেন্ট না, কিন্তু কথা হচ্ছে সাইটেশন যাদের থাকে তারাই ম্যাক্সিমাম হচ্ছে এনআইডব্লিউ বা গ্রিন কার্ডে সাকসেস সাকসেসফুল হয়। তারপরে হচ্ছে আপনার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস। আপনি আমেরিকায় এসে ইউনিভার্সিটি থাকাকালীন অবস্থায় বিভিন্ন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন আছে, বিভিন্ন স্টুডেন্ট কমিউনিটি রিলেটেড কাজ আছে, এগুলো আপনি কেমন করছেন, এগুলোর সার্টিফিকেটগুলো খুবই কাজে দেয়। তারপরে হচ্ছে আপনি যদি কোনো স্পেশাল ইয়ে করেন, কোনো একটা কম্পিটিশনে যান, সেখানে যদি আপনি ফার্স্ট সেকেন্ড থার্ড হন, সেগুলো সার্টিফিকেট খুবই কাজে দেয়। তারপরে হচ্ছে আপনি কনফারেন্সে গেছেন, কনফারেন্সে যাওয়ার পরে আপনি বেস্ট পেপার অ্যাওয়ার্ড পাইছেন, এই সার্টিফিকেটটা আপনার খুব কাজে দিবে। এই সবগুলা মিলে আপনার প্রোফাইল যত ভারী হবে, আপনার এনআইডব্লিউ এর গ্রিন কার্ড পাওয়ার পসিবিলিটি তত বাড়বে। এখন এটা কীভাবে করা যায়? প্রথম কথা হচ্ছে জেনারেলি মানুষজন কী করে যে আমেরিকাতে প্রথম মাস্টার্স ডিগ্রি করে, মাস্টার্সের পরে যদি জব টব না পায় তাহলে কী করে PhD তে ঢুকে যায়। তো মাস্টার্স করা মানে কি আপনার অলরেডি একটা অ্যাডভান্স ডিগ্রি হয়ে গেছে, এখন আপনি যখন PhD তে ঢুকবেন, ঢুকেই হচ্ছে আপনি এনআইডব্লিউর জন্য অ্যাপ্লাই করে ফেলতে পারবেন, কারণ আপনার হাতে তো অলরেডি একটা মাস্টার্স ডিগ্রি আছেই। তা তারপরে আপনি কি দেখাবেন যে এই দেখেন আমি মাস্টার্সেও আমি হচ্ছে আর এ টি হিসেবে কাজ করছি, মাস্টার অ্যাডভান্স ডিগ্রি আছে, আর এখনও আমি হচ্ছে রিসার্চের সাথে রিলেটেড। তো আপনি যদি PhD র ফার্স্ট ইয়ারের লাস্টের দিকে অ্যাপ্লাই করেন, দেখা যাবে অলরেডি আপনার কয়েকটা paper masters PhD first year মিলে হয়ে গেছে, আপনি ওই পেপারও দেখাইতে পারবেন, আবার এটাও দেখাইতে পারবেন হ্যাঁ আমি PhD করতেছি, PhD তে হচ্ছে আমি আমেরিকার কাজের স্বার্থে আমেরিকার বিভিন্ন ধরনের উন্নতি সাধনে যেসব রিসার্চ হচ্ছে তার সাথে আমি রিলেটেড, এটাও আপনি দেখাইতে পারবেন। তো মোস্ট অফ the students ওইটাই করে যে মাস্টার্স করার পরে PhD থাকাকালীন অবস্থায় তারা এনআইডব্লিউর অ্যাপ্লাইটা করে ফেলে। আবার যদি আপনি জবে থাকেন তাহলেও আপনি এটা করতে পারবেন। জবে থেকে যেমন ধরো আমি নিজে নিজে আমি এটা করতে পারবো, যেমন এইচ ওয়ান বি একটা বললাম, সেটা আপনার অফিস করুক, লটারি হইলে হইলো না হইলে নাই, কিন্তু আপনি চাইলে আপনার এনআইডব্লিউ প্রসেসিংটা আপনি করতে পারবেন। কীভাবে? যদি আপনার ওই মাস্টার্স যখন করছেন তখন যদি কিছু পেপার থাকে এবং আপনি চাকরিতে যেসব এই প্রজেক্টগুলো করছেন সেগুলো দেখাতে পারেন যে আমি অমুক কাজ করছি, যেটা হচ্ছে আমেরিকার রোডের কনস্ট্রাকশন, সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে এটা বলতে পারি। তারপরে বিভিন্ন ডিপার্টমেন্ট অফ ট্রান্সপোর্টেশন আছে, ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি আছে, বিভিন্ন কিছু সরকারি অর্গানাইজেশন আছে, সেগুলোর সাথে আমি কাজ করছি। তো এই কাজগুলো লিস্ট করে আপনি দেখাতে পারবেন। আবার আপনার আরেকটা জিনিস কাজে দেবে এনআইডব্লিউতে, সেটা হচ্ছে ইন্টার্ন। তো ইন্টার্নে আপনি কী কী করছেন? ইন্টার্নে আমি আমেরিকার এই সামারের তিন মাস আমি ইন্টার্ন করছি, তো আমেরিকার এই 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 কাজে আমি অবদান রাখছি। তো ইন্টার্নের বিষয়গুলো আপনি এখানে অ্যাড করতে পারেন। এই সবগুলার কম্বিনেশনে আপনি জব থাকাকালীন অবস্থায়ও এনআইডব্লিউ এর অ্যাপ্লাইটা করতে পারবেন। এবং এইটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা আপনাকে সরাসরি Green Card দিবে, আপনার ওইরকম কোনো লটারিও না, কিচ্ছু না। সো আপনি এই একটা চাকরি থাকাকালীন অবস্থা, PhD থাকাকালীন অবস্থায় আপনি মোটামুটি আমেরিকার রেসিডেন্ট হয়ে যাচ্ছেন। আরেকটা বড় সুবিধা হচ্ছে Green Card পাইলে কি আপনার সরাসরি ইয়ে দেশে আসা যাওয়ার ক্ষেত্রে যে সমস্যাটা এইচ ওয়ান বির ক্ষেত্রে বলছিলাম, কোনো ঝামেলা নাই। আপনি দেশে আসেন যান সব সময়, কোনো ইন্টারভিউ লাগবে না। Green Card অলমোস্ট Citizenship এর মতোই, আপনার আর কোনো এই ঝামেলা আর থাকে না। অসুবিধা একটাই, আপনার অনেক বড় একটা হাই প্রোফাইল লাগবে। আপনি আগে থেকে যদি আপনি এই প্রোফাইলটা গঠন তৈরি করেন মাস্টার্সে থাকাকালীন অবস্থায় বা চাকরিতে থাকাকালীন অবস্থায় বিভিন্ন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো আপনি যদি সবসময় করতে থাকেন, আপনার এই প্রোফাইল বানানো কোনো কঠিন কিছু না। আরেকটা ক্যাটাগরি আছে ইবি থ্রি। ইবি থ্রিটা হচ্ছে আপনার যে কোম্পানিতে চাকরি করবেন সেই কোম্পানি সরাসরি আপনার জন্য Green Card এর অ্যাপ্লাই করবে। এটা কি বললাম, এনআইডব্লিউ হচ্ছে নিজে নিজে অ্যাপ্লাই করবেন, আর ওইটা হচ্ছে আপনার কোম্পানি আপনার জন্য অ্যাপ্লাই করবে। তো কোম্পানি অ্যাপ্লাইয়ের জন্য এটা অনেক কঠিন। তো প্রথম কথা হচ্ছে আপনার ট্রাস্ট ইস্যু। আপনি আপনি ওই কোম্পানিতে চাকরি করতেন, সে আপনাকে কেন Green Card দিবে, সেই ট্রাস্ট আপনাকে তৈরি করতে হবে যে হ্যাঁ আমি আপনার কোম্পানিতেই থাকবো, কোম্পানিতেই চাকরি করব, এবং আপনি যদি আমার এটা স্পন্সর করেন, গ্রিন কার্ডটা প্রসেসিং করেন, তাহলে এটা আপনার কোম্পানির জন্যই লাভ। এইটা আপনাকে বুঝাইতে হবে। এইখানে আরেকটা বড় ফেরকা আছে, সেটা হচ্ছে যে কোম্পানি এই আমেরিকান যে এটা প্রসেসিং করে সে অর্গানাই সরকারি অর্গানাইজেশনকে দেখাইতে হবে যে আমার কোম্পানিতে এমন কোনো মানুষ নাই যে হচ্ছে মানে আমেরিকান সিটিজেন নাই যে এই কাজটা করতে পারে। এই জন্য হচ্ছে আমি ওই ইন্টারন্যাশনাল স্টুডেন্টকে এখানকে Green Card দিয়ে আমি তাকেই কাজে রাখতে চাচ্ছি। তো এটার জন্য তাকে অনেক ডকুমেন্টারি প্রসেস দিয়ে যাইতে হয়, এই জন্য এই হ্যাসেলটা অনেকে নিতে চায় না। তো এটা অনেক কঠিন, তারপরেও হচ্ছে আপনারা চেষ্টা করতে পারেন, এটাও একটা পথ খোলা আছে। এই হচ্ছে তাহলে তিনটা, H one B, N I W green card, আর একটা হচ্ছে ইবি থ্রি Green Card. তো এই এই তিনটা বিষয় মাথায় রেখে আপনারা আগাবেন। এবং যে প্রোফাইলটা বললাম সেই প্রোফাইল যদি আপনি ক্রিয়েট করতে চান, এটা আপনি কাজে দিবে। আপনি যদি মাস্টার শুরুতে বা PhD শুরুতেই থাকেন, তাহলে এটা নিয়ে আপনি আগাইতে থাকেন। সালামু আলাইকুম।